কাল মুর্শিদাবাদের দুটি আসনে লোকসভা ভোট। রাত পোহালেই লোকসভা ভোট তৃতীয় দফায় অনুষ্ঠিত হবে মুর্শিদাবাদের দুটি আসনে। আর তারই মধ্যেই বোমা উদ্ধার মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা কেন্দ্রের বেলডাঙ্গাতে। তবে কি উত্তেজনা ছড়াতে এই বোমা মজুত করা হয়েছিল, প্রশ্ন রয়ে যায়। মাড্ডা পঞ্চায়েতের মাড্ডা গ্রামে পুকুর পাড় থেকে বোমা উদ্ধার হয় বলে পুলিশ সূত্রে খবর। জানা গিয়েছে, রবিবার রাতেই মাড্ডা এলাকায় একটি পুকুর পাড়ে বোমা পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় 18টি সকেট বোমা। ঘটনাস্থলেই বোমা পাহারায় রাখা হয় পুলিশ কর্মীদের। বোমা নিষ্ক্রিয় করতে খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডে। 13ই মে বহরমপুর লোকসভা কেন্দ্রে ভোট, তার আগে আবারও উদ্ধার হয় বোমা। এর আগে এই লোকসভা কেন্দ্রে রেজিনগর দৌলতাবাদে উদ্ধার হয়েছিল বোমা। এবার বেলডাঙ্গায় উদ্ধার হলো বোমা।